রিওকে স্কুলে দিয়ে বাড়ি ফিরে আমি এখন ব্রেকফাস্ট বানাতে এসেছি। মনোজিৎ শুক্রবার অফিস থেকে এই ব্রেড আর অ্যাভোকাডো স্ম্যাশটা কিনে নিয়ে এসেছিল, সেটা দিয়ে আজকে টোস্ট বানিয়েছি আর তার সাথে বাড়িতে বানানো সসেজ। খাওয়া দাওয়া সেরে এখন লাঞ্চের প্রিপারেশন করছি। মাছের ঝোল করব, তার জন্য এখানে টমেটোটা বাটবো বলে ছোট ছোট করে কেটে নিলাম, বীজটা বাদ দিয়ে। রিওকে স্কুলে রেখে এসেছি ঠিক কথাই, কিন্তু মনটা আমার ওখানেই পড়ে আছে। নতুন স্কুল, নতুন বন্ধু, জানি না কিভাবে অ্যাডজাস্ট করবে। এই বুঝি ফোন এলো, এই বুঝি ফোন এলো মনে করতে করতে স্কুল থেকে রিওকে আনার সময়ও হয়ে গেছে। খুব ইচ্ছা ছিল যে সবাই মিলে নেক্সট স্টেশন থেকে একসাথে যাব বাচ্চাদেরকে দিতে আর আনতে, তবে সেটা আর সম্ভব নয়, কারণ রিওর এই স্কুলে এটাই ছিল প্রথম দিন আর এটাই ছিল শেষ দিন। বিকালবেলায় সবাই মিলে পার্কে এসেছি। বড়রা এখানে ক্রিকেট খেলছে আর বাচ্চারা ফুটবল, সাইকেল সবকিছু নিয়ে ব্যস্ত। রিওর সাথে আন্টিও সাথ দিয়েছে আর দাদার সাইকেলটা পেয়ে তো রিও খুব খুশি হয়েছে। তোর ছোটবেলার স্মৃতির পাতাটা এভাবেই ভরে উঠুক আনন্দে খুশিতে।